দাদা একটা শুনো চাইন, তুমিও তো হাজি বাড়ি বাড়াইছো, কেন যাইতা?
না তোরা অন্য যাইতাম,
দুই হাজার তেইশ আর কি পিকনিক আবো খাইলাম না।
আমি খুব ঝামেলার মাঝে আছি। না আমি কই গাঁর তো ফুয়াইন সব বাড়িত না, আর সব আছে না নি যেগুন বাড়িত খামে কাজে ব্যস্ত। দুই হাজার চব্বিশ আও তো সবাই দমবা এত খাইলি মইতো নাই।
হইব।
যাও চলো।
দাদা দুবি কইলে আমি চব্বিশশো খাইতা, ঠান্ডা তো খুব আহারে নামি যায়।
ও ঠান্ডা, খুব ঠান্ডা রে।
ও
ওই ওই দেখ, ওই দে ওই দেখছে, ওই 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 ও বাউ সাইড।
ও দাদা ওই তো দুই হাজার তেইশ।
ও ইনো তো দুই হাজার তেইশ,
ও।
তুমি তাইন খে রে বা, তুমি তাইন খে, আমি তো চিন পাইলাম না।
তোমারে তো চিন পাইলাম না আমরা।
আমি তো দুই হাজার তেইশ, আমার সময় ফুরি গেছে, আমার নিয়াইত শেষ হয়ে গেছে গিয়া, আমি যাইতাম গিয়া।
ও তার লগে তুমি
আমি তো রে বা বহুত দিন আসলাম তোমার তানোর গেছে, এখন আমার দিন গুপ্ত হয়ে গেছে গিয়া, আমি আর এখন যাইতাম গিয়া।
ও দুই হাজার চব্বিশ আমরা তো কই, আর তেইশের তো মেয়াইছে, তুমি যারা গিয়া।
আমি হকির নাই রে বা, আমি দুই হাজার তেইশ রে বা।
তুমি কে? যাও কি বালা করছো, যাও কি।
তোমার তানোর বাল্লা হইছে নি? ও দেখায়নি কুটি কুটি হরুতা ওতায় কতখান আমারে দুয়া দিরা। আমি দুই হাজার তেইশ মঙ্গল হইছে, তোমার তানোর দুই হাজার চব্বিশ আরো মঙ্গল হইব। আমার তো ওভার শেষ হয়ে গেছে, আমার বয়স হয়ে গেছে।
এন খাই রে বা, হ্যাঁ
চাচানি
ও রে বা, তুমি খাই রে বা দুই হাজার তেইশ নি
ওরে বা, আমি দুই হাজার তেইশ, আমার তো আমার সময় শেষ হয়ে গেছে কি, আমি এখন বিদায় হয়েছি, আর আমি যাই আর গিয়া।
কিতা করবা? আল্লাহ আল্লাহ।
আর কতদিন মানুষের মনে থাকতাম, বাঙ্গা রাস্তাঘাটে দিয়ে যাওয়াও বালা। আমার তো আমার তো আর বিদায়ী সময় হয়ে গেছে গিয়া, বাঙ্গা রাস্তা বাদি আটিয়াও আমার যাওয়া লাগবো, যাই গিয়া আমি।
ওইগুলো দুই হাজার তেইশ নি কিতা হইছে, কানো যাইতাই?
ওই রে বা চাচা, আমার তো আর বিদায়ী সময় হয়ে গেছে, আমি যাইতাম গিয়া। ও চাচা একটা বিড়ি দেও না।
যাইবাই আর ইয়ার পর একদিন বাকি রইছে, বাদে যাইবাই।
না চাচা, আমার সময় হয়ে গেছে, আমি যাইতাম গিয়া। আপনার কাছ থেকে বিড়ি নিছি, খাইয়া খাইয়া যাইমু গিয়া।
খাইয়ানো দোকা বেমার হে হে করে মরিনু যাইবাই।
আপনার কিতাব আল্লাহ হইছে দুই হাজার তেইশ, কোনো বাল্লা বুড়া হইছে নি কিচ্ছু?
বালা বুড়া মন্দ ইটা কইতাম নিচিন্তার সময় ছাড়া তোমার খোয়ার কোনো লাইনও নাই।
আচ্ছা চাচা, আমি যাই আর কি।
যাও আল্লাহর হাল্লা।
দুই হাজার তেইশে তো বাট্টা আগুন ধরাইতাম পারলাম না, দুই হাজার চব্বিশ আইয়া হামাই যার পারবনি ধরাইতাম। দুই হাজার চব্বিশের রেজাল্ট কিতো হইব পুরা মতো কইতাম পারিয়ার না। তবে দুই হাজার চব্বিশে পয়লা জানুয়ারির ধরাইতাম আল্লাহর হুকুম হইলে, আর হামলা নিতে তো বড় দিকদারি খদরাইতাম আত্মা হইয়া লাভ নাই। দুই হাজার তেইশ যার গিয়া হিসাবে আর ধরাইতাম পারলাম না।
আমার আর সময় আর ফুরি গেছে, আমার আর তাকবার নিয়াইজ নাই। আইস্কুর রাইত খান আছি, আমি আর যাই গিয়া।
ও খেয়ার দুই হাজার তেইশ। সালাম আলাইকুম।
আলাইকুম সালাম।
তুমি দাঁড়াই কিনি
আমার তো আর আইস্কুর রাত কয়েক ঘন্টা আমি সময় আছি রে বা, আমার আর শেষ।
তো শেষ। দুই হাজার তেইশ যার গিয়া বাট্টা আগুন ধরাইতাম পারছি না, বাট্টার তো আগুন ধরাইতাম পারলাম না। দুই হাজার চব্বিশে দেখতাম পারিনি, আর দুই হাজার তেইশে তো আমার বেলা একটা লাভ দিছিল, কিন্তু বাট্টা খানটা তো আগুন ধরাইতাম পারলাম না, বাক্কা কোনো লস দেখাইলাম। আর বেইলে তো যার গিয়া বেইল ভরি গেছে, আর বিদায় দিলাই আর আপনারা যাক গিয়া আমার বহুত লাভ দিছে।
ভিতরে বা খরায় আমার তো আর আমি ফইলেও কইছি না নি, আমার কয়েক ঘন্টা সময় আছে। আপনার তেইশও যখন কইতরা লাভ হইছে, ঠিক আছে, আপনার মঙ্গল হোক। আর চব্বিশও তো আইতরা কিছু সময় পরে তার লগে আপনি দেখা করিয়া আর আপনার বাট্টা তাগুন দিও।
আচ্ছা ঠিক আছে, হইব যাও।
আমি যাই আর কি, আমার লগে দোয়া করিও।
আচ্ছা আচ্ছা যাও, আমার বহুত লাভ করছো।
আহ আহ
যাক আপনি, আমি দুই হাজার চব্বিশে গিয়া তুকাই পাইনি কোনো ভালো গিয়া।
আহ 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 আহ
দুই হাজার তেইশ।
দুই হাজার চব্বিশ। আপনি চব্বিশ নি?
আমি দুই হাজার চব্বিশ।
আমি দুই হাজার তেইশ। আমি আর রাত মিলাইয়া কিতা করতাম, আমি তো আর বুড়া বানাইলেইছেন আমারে, আমি আর যাই আর গিয়া।
আমি দুই হাজার চব্বিশ খুব আনন্দ, ইবার মানুষে খুব অপেক্ষা করতে আমার দুই হাজার চব্বিশ আইয়া।
তোর দুই হাজার চব্বিশ নিরু খাওয়া যাইতাই
আমি ওদিকে যাই আর আমি দুই হাজার চব্বিশ আক্কো আক্কো
আমারে লোক কারণ নিও না।
দুই হাজার তেইশে তো বিদায় দিলাইলাম, বালা জিনিস সুন্দর করিয়া বিদায় দিলাম, কিন্তু দুই হাজার চব্বিশে তো বহুত বিচারিয়া আটটা দিন থাকিয়া পাইয়ার না, দেখি খাইনি যাইও ভাই।
দুই হাজার চব্বিশ জিন্দাবাদ, দুই হাজার চব্বিশ জিন্দাবাদ, জিন্দাবাদ, দুই হাজার চব্বিশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
ও হ্যাঁ, দুই হাজার চব্বিশ, ও দুই হাজার চব্বিশ নি আপ পিলাম। আসসালামু আলাইকুম। আমার তো দুই হাজার তেইশ বিদায় দিলাইলাম, খুব ভালো একটা রেজাল্ট দিছে আমার দুই হাজার তেইশে, বহুত পয়সা করিয়া রুজু করছে আল্লাহর হুকমে। আর দুই হাজার চব্বিশে আমার ভালো একটা রেজাল্ট দিবা নি খোঁজ দিবার কথা তো আল্লাহর হুকমে দিয়ে বা আমার বালা রুজি। আর আজকে রাস্তা বিয়ান থাকি বিচারিয়া তোমার পাইছি যখন এক রোজ বেকার করছি।
আমি ও মাত্র আইয়া ঢুকছি, কিতা হইব না হইব আল্লাহ ছাড়া কেউ কইতে পারত না।
হ্যাঁ এটা তোমার ঠিক আছে,
কর্মের ফল মিঠা হয়, আপনি যেরকম করিয়া গেছেন ওরকম করিয়া যাবেন।
ও করিয়া যাই মিতে যাই কিনি যাও, ভালো যাইতা আমার লগে থাকবা দুই হাজার চব্বিশ এবার তোমার লগে আমি থাকবো।
ঠিক আছে, আমি ওদিকে সফর করি।
এগুলা তুলা খাওয়া আছে আবার আমার শেষ করিয়া। আচ্ছা।